চুনারুঘাটে ২৪ লাখ টাকার চোরাই ট্রাক টুকরো টুকরো করে বিক্রির সময় এক নারীসহ ৩ পিকআপ জব্দ। বিস্তারিত দেখুন হবিগঞ্জের চুনারুঘাট প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিওতে। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার মিরাশী ইউনিয়নের বাদশারগাঁও বড়তলা এলাকায় প্রায় ২৪ লাখ টাকা মূল্যের একটি চোরাই ড্রাম ট্রাক টুকরো টুকরো করে বিক্রির সময় লিটন চক্র এর এক নারী সদস্যকে হাতে নাতে আটক করেছে চুনারুঘাট থানা পুলিশ। এ সময় ট্রাকের বিভিন্ন অংশসহ পাচারের কাজে ব্যবহৃত ৩টি ডিআই পিকআপ জব্দ করা হয়। পুলিশ জানায়, সোমবার দুপুরে ওসির নির্দেশে গোপন সংবাদের ভিত্তিতে আইতন বটতলায় অভিযান চালায় পুলিশ। এ সময় ৩টি পিকআপে করে ট্রাকের টুকরো টুকরো অংশ অন্যত্র পাচারের চেষ্টা চলছিল।
অশোক লেল্যান্ডের আমরা রিনাদা বিভাগে দায়িত্বে আছি, কুমিল্লা এবং সিলেটের বিভাগে।
পুলিশ দ্রুত অভিযান চালিয়ে চোরাই ট্রাকের অংশ, ৩টি পিকআপ ও একাধিক ব্যক্তিকে আটক করে। তদন্তে জানা গেছে, চক্রটির মূল হোতা লিটন, পিতা মৃত আব্দুর রউফ, গ্রাম পরাঝাড়।
দীর্ঘদিন আমরা একটা গাড়ি
সে দীর্ঘদিন ধরে চোরাই গাড়ি পাচার ও বিক্রির নেটওয়ার্ক পরিচালনা করছে।
নাসিমা নামক এক মহিলার নামে আমরা একটা গাড়ি 5 বছরের জন্য বরাদ্দ।
স্থানীয়দের অভিযোগ, তার নেতৃত্বে চোরাই গাড়ির পাশাপাশি চলছে গাছ চুরি, জুয়ার আসর এবং স্কুলের সরঞ্জাম ও ভবন চুরির মতো কর্মকাণ্ড।
আজকে থেকে 2 বছর আগে, 26 মাস আগে আমার গাড়িটা চুরি হয়েছে শায়েস্তাগঞ্জ রাজনগর বাজার থেকে।
চুনারুঘাট থানার ওসি বলেন, চোরাই গাড়ি চক্রের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে।
চুরি হওয়ার পরে আমি শায়েস্তাগঞ্জ থানায় জিডি করছি।
আটককৃতদের জিজ্ঞাসাবাদে আরও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে।
জিডি করার পরে আমি গাড়িটা অনেক খোঁজাখুঁজি করার পরে গাড়ি পাইছি না।
অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
ডিবিআই অফিসে শায়েস্তাগঞ্জ থানা মামলা নেয় না।
পুলিশের এই অভিযানে এলাকায় স্বস্তি ফিরে আসছে।
এখন ডিবিআই অফিসে।